প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব উত্তেজনার সেরা ভিটামিন কোনটি, যা আপনার যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। অনেকে মনে করেন কোনো ম্যাজিক ভিটামিন আছে যেটা খেলে রাতারাতি পরিবর্তন আসবে। এটা ভুল ধারণা। যৌন স্বাস্থ্য আসলে শরীর ও মন দুটোরই ভারসাম্যের ওপর নির্ভর করে। তবে কিছু ভিটামিন আছে যা হরমোন নিয়ন্ত্রণ, রক্ত সঞ্চালন এবং শরীরের শক্তি বাড়াতে সহায়তা করে। প্রথমেই বলি ভিটামিন ডি। এটা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে, যা যৌন ইচ্ছার সঙ্গে জড়িত। সূর্যের আলো, ডিমের কুসুম ও চর্বিযুক্ত মাছ থেকে পাওয়া যায়। এরপর আসে জিঙ্ক, যা শুক্রাণুর গুণমান বাড়ায় এবং টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখে। তৃতীয়ত ভিটামিন ই, একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্ত সঞ্চালন ভালো রাখে এবং যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সঠিক ডায়েট, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। আর সমস্যা বেশি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।